নমস্কার, আমি সজীব ফ্রম শাড়িকুঞ্জ। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। পুজোর একটা হিট কালেকশন এখন দেখাচ্ছি আপনাদেরকে। গত ভিডিওতে এই শাড়িটির আরেকটি কালার দেখিয়েছিলাম, এখন যে কালার দেখাচ্ছি খুবই এলিগেন্ট একটি কালার, সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি, ফেন্সী কাশীদা পার্টি শাড়ি। তো চলুন কথা দীর্ঘিত না করে আমরা প্রথমে জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর নাইলন ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। লাইট নুড কালার টোনের চমৎকার একটি শাড়ি। সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার্স ফ্যাব্রিক এবং সাথে ব্লাউজ পিসও রয়েছে। পুরো শাড়িতে ব্লাউজ পিস সহ রয়েছে টোটাল 15 হাত কাপড়। যে কোনো শেপের বা যে কোনো মেজারমেন্টের ব্লাউজ মেক করতে পারবেন, এত পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসে। এবং ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য চমৎকার বর্ডার প্যানেল টানা হয়েছে, অর্থাৎ শাড়ির যে বর্ডার প্যানেল দেখতে পাচ্ছেন সেম বর্ডার প্যানেলটি আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য। এটা হচ্ছে ব্লাউজের স্লিভের অংশটি। শাড়ির সম্পূর্ণ জমিনে মাল্টি কালার পলি ইয়ার্ন দিয়ে লতা ফুলের একটা হ্যাভি এমব্রয়ডারি কাজ করেছে এবং সাথে শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সুন্দর কিছু স্টোন অ্যাটাচ করে দেওয়া হয়েছে। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু প্যাটার্নও কাজের এবং ফুলটাই হ্যাভি এমব্রয়ডারি কাজ করা। এতটাই মসৃণ এমব্রয়ডারি যে হাতে ধরলে আপনার হাতে খসখসে অনুভব হবে না, এতটাই মসৃণ এই কাজগুলো। খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুল থাকবে না। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন বা পুজোতে পরে পুজোর প্যান্ডেলে ঘুরতে পারবেন। আপনার প্রিয় মানুষকে বা প্রিয়জনকে চাইলে সেটি গিফট করতে পারেন। খুব লিমিটেড এডিশন রয়েছে আমাদের এখানে। যদি কারো সেটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল এখানে। যদি কেউ প্রোডাক্ট হাতে ধরে দেখে পারচেস করতে চান তারা কাইন্ডলি আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলায়, অথবা গুগল ম্যাপে শাড়িকুঞ্জ লিখে সার্চ করলেই আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আরেকটি কালার রয়েছে সেটি দেখিয়ে দিব। সো আজকে এই পর্যন্তই। যদি কারো এই শাড়ি পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার করে নেবেন। শাড়ি কিন্তু আমাদের এখানে বেশি স্টকে নেই। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।